যে হচ্ছে একজন নারী শিক্ষার্থীর প্রতি যে ধরনের বাজে বাসায় বাজে অ্যাপ্রোচ করেছে এটিকে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে অবশ্যই তার বিরুদ্ধে অ্যাকশন নিতে হবে আমরা মোবাইল ফোনের সাথে সাথে ইউনিভার্সিটি প্রশাসনকে জানিয়েছি এবং আমরাও আমাদের স্ট্যান্ড সোশ্যাল মিডিয়ায় ক্লিয়ার করেছি এরপর আপনারা এমন কি দেখে থাকবেন বিএনপি পন্থী অন্যতম একজন ফাহাম আব্দুল সালাম তিনি পর্যন্ত একজন সুবিবেচক আমি মনে করেছিলাম তাকে অন্তত ক্রস বলে মনে তথ্য তিনি পর্যন্ত সেটিকে ইস্যু করে করে উল্লেখ করেছেন অর্থাৎ যিনি ক্রাইম করেছেন অপরাধ করেছেন তাকে শিবিরতা হচ্ছে অথচ আমরা ঘটনা আমাদের দৃষ্টিগোচর হওয়ার পরেই ইউনিভার্সিটি পর্যন্ত আমরা ফোন দিয়ে বলেছি তাকে তার বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নেন তো এরকম অব্যাহতভাবে নারীর বিরুদ্ধে স্ল্যাড শেমিং এবং নারী শিক্ষার্থীদের বিরুদ্ধে বাজে বাসায় যেই কালচার গড়ে উঠেছে বাজে কালচার সেটির বিরুদ্ধে আমাদের যুদ্ধ আমাদের লড়াই এই লড়াইটা সমন্বিতভাবে হওয়া দরকার ছিল আমরা সেই লড়াইয়ে আমরা বারবার আমরা আহ্বান করেছি নারী শিক্ষার্থীদের অধিকার নারী শিক্ষার্থীদের নিরাপত্তা নারী শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত আমাদের সামগ্রিক কাজ থাকবে তো ঠিক একইভাবে আমাদের ছাত্রশ্রীম জায়গা জায়গা থেকে আমরা আগেও বলেছিলাম যে আমাদের আলাদা একটা লিগাল টিম আছে লিগ্যাল আইনি লড়াইগুলো দেখ দেখভাল করেন কোন ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোনো শিক্ষার্থী কোনো ধরনের এরকম পরিস্থিতির সম্মুখীন হলে তাকে আইনি সহযোগিতা দেওয়ার জন্য আমাদের সে টিমটা আগে থেকে প্রস্তুত ছিল এবং সে টিমিদ আমরা ইতিপূর্বে নানা উদ্যোগও নিয়েছি তো এই এরকম নানা ব্যবস্থাপনা থাকা সত্ত্বেও আজকের এই স্পেসিফিক ঘটনা মাগদিবের পর থেকে সংঘবদ্ধ সিন্ডিকেটেড পরিচালনার মধ্য দিয়ে আমাদের বিরুদ্ধে প্রত্যুত্তর চালানো হয়েছে এবং সেটির অবস্থান ক্লিয়ার করার জন্য আমরা এটা আমাদের অভিযোগপত্র প্রক্টর স্যার বরাবর আমরা আমরা একটা আবেদন দিচ্ছি একটু পরে দিব প্রেস কনফারেন্সের পরে তার সাথে কথা হয়েছে আমরা দিব সেটি হচ্ছে তার মধ্যে তিনটি ব্যাপার এক নম্বর ব্যাপার হচ্ছে আজকে যে শিক্ষার্থী আমার ব্যাপারে যিনি রিড করেছেন সেই শিক্ষার্থীকে আরেকজন শিক্ষার্থী যিনি বাজে ভাষায় প্রতিক্রিয়া জানিয়েছেন তার বিরুদ্ধে যাতে দ্রুত সময়ের মধ্যে ব্যবস্থা নেয় যেহেতু নারী নারীর শিক্ষার্থীদের প্রতি কোন নারী জাতির কোন সদস্যের প্রতি নারী শিক্ষার্থীদের প্রতি কেউ অন্যায় অ্যাপ্রোচে অনৈতিক অ্যাপ্রোচে বাজে অ্যাপ্রোচে

তাকে এখন পর্যন্ত প্রতিদিন খুবই বাজে ভাষায় খুবই খারাপ ভাষায় বাসায় ভাষায় তাকে করা হচ্ছে এবং তাকে দেওয়া দেওয়া হচ্ছে হচ্ছে তাকে ইনবক্সে কালকেও আইডি দেখে তার ফেসকে অন্য ভিডিও এবং অডিওতে ছবিতে লাগিয়ে অন্য ছবি এবং ভিডিওতে লাগিয়ে অ্যাড করে তার বিরুদ্ধে অশ্লীল কন্টেন্ট প্রচার করা হচ্ছে এবং তাকে এক প্রকার রীতিমতো বাজে হুমকি দেওয়া হচ্ছে এই নানান সামগ্রিক বিষয় নিয়ে তিনিও বিশ্ববিদ্যালয় প্রশাসনকে সহযোগিতা চেয়েছেন সহজিতা পান নাই এবং বিশ্ববিদ্যালয়ের নানা অনেক শিক্ষার্থী তার বিরুদ্ধে এই ধরনের বাজে ল্যাঙ্গুয়েজে আলাপ করার পরে তাকে হুমকি দেওয়ার হুমকি দেওয়ার পরে থ্রেট দেওয়ার পরে তিনি সংশ্লিষ্ট সংগঠনের অথরিটিকে ইনফর্ম করেছেন তারা কোনো ব্যবস্থা নেন নেই এই সামগ্রিক বিষয় আজকে আমাদের হচ্ছে অবস্থান আর ব্যাপারে। ব্যাপার মানে খুবই অবাক লাগে যারা এই যে অ্যাক্টিভিজম করছেন যারা হচ্ছে অব্যাহতভাবে ওই অপরাধীকে শিবিন্নতা বানিয়ে ট্যাগিং করছেন বা হচ্ছে শিবিন্নতা ট্যাগ লাইন দিয়ে

শিবিরের কেউ হয়তো ওই অ্যাক্টিভিস্টদের মিনিমাম এইটুকু আইকিউ থাকা উচিত ছিল আমি ভাবছিলাম অন্তত এইটুকু আইকিউ আছে ছাত্র শিবিরে কোনো জনশক্তি হলে ঠিক সেই ফিডব্যাকটা সে কালকেই দিত এইটুকু মিনিমাম সেন্স যদি অ্যাক্টিভিস্টদের না থাকে আমাদের অন্যান্য প্রতিনিধিদের না থাকে খুবই দুঃখজনক আমরা তীব্র খুব এবং নিন্দা জানাচ্ছি যারা হচ্ছে আমাদের ব্যাপারে এই ধরনের বাজে প্রেম করছেন আমাদের অবস্থান জানার পর আজকে আমরা এখন সেই নারী শিক্ষার্থী যিনি রিড করেছেন তাকে উদ্দেশ্য করে যিনি স্ল্যাট সেমিং বাজে ল্যাঙ্গুয়েজে হুমকি দিয়েছেন সেই জহু হলের একুশ বাইশ শিক্ষার্থীর সেশনের শিক্ষার্থী আলী হোসেন তার তাকে আইনের আওতায় নিয়ে এসে যথাযথ ব্যবস্থা নেওয়ার জন্য আমরা অভিযোগ দায়ের করব এবং একই সাথে বাকি যে দুইটা কেসগুলো আছে সব আমরা আমাদের স্ট্যান্ডে ক্লিয়ার করছি নারী শিক্ষার্থীদের নিরাপত্তার জন্য আমাদের লিগাল টিম অলওয়েজ প্রস্তুত থাকবে যেকোনো বিশ্ববিদ্যালয়ে যেকোনো নারী শিক্ষার্থী যেকোনো বিষয়ে আইনি সহায়তা চাইলে আমাদের সে আইনি টিম সহযোগিতা করবে নারী শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিতে নারী শিক্ষার্থীদের সাইবার বুলিং থেকে রক্ষা করার নিশ্চিতে আমাদের এই সংগ্রাম চলতে থাকবে আমাদের প্রস্তুতি টুকু থাকবেন ইনশাআল্লাহ সবাইকে ধন্যবাদ জানাচ্ছি ভাই একটা প্রশ্ন আমি ফেরদাউস জাগো নিউজে আছি সেটি হচ্ছে হেমা চাকমা নামে একজন বাম জোটের হচ্ছে থেকে প্রার্থী সে আপনাদের একজন প্রার্থী আপনি মাত্রা টুমা বা টুমা নামে একটা পোস্টকে শেয়ার দিছে এবং সে আপনার ক্যাপশনে লিখেছে গপ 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 তো এই ব্যাপারটা নিয়ে খুব বেশি সমালোচনা আমরা দেখিনি কিন্তু আপনাদের এই ব্যাপারটা নিয়ে সম্মিলিতভাবে সবাই সমালোচনা করছে আপনাদের বিষয়ে আপনাদের সবাই ঐক্যবদ্ধ তাদের ব্যাপারে আপনাদের যে আছে তাদের ব্যাপারে খুব সমালোচনা হচ্ছে না এই কারণ কি দেখেন আমাদের ফাতিমা তাসলিম জুমা যে প্রার্থী তাকে কেন্দ্র করে এর আগে একাধিক ঘটনা ঘটেছে নাম্বার ওয়ান তাকে নিয়ে ভিডিও এডিট করে অস্টিল ভিডিওতে তার ফেস এড করে প্রচার করা হয়েছে ছবি প্রচার করা হয়েছে তারপরে ওই শিক্ষার্থীকে ইনবক্সে মানে রেপের হুমকি দেওয়া হয়েছে ওই শিক্ষার্থীকে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা একটি দলের সদস্যরা বারবার তাকে হুমকি দিয়েছে বাজে বাসায় বাজে লাইন রয়েছে এবং সর্বশেষ যাকে কোর্ট করছেন তিনি আটজন নারী শিক্ষার্থী তার ব্যাপারে অস্ট্রেল ল্যাঙ্গুয়েজে তাকে তাকে মিন করেছেন এই সামগ্রিক যাত্রায় সব কিছুতে আমরা আমরা এরপরও আমাদের স্বাভাবিক প্রক্রিয়ায় প্রতিবাদ জানিয়েছি স্বাভাবিক প্রক্রিয়ায়

আমি যখন সে দলগুলো নিয়ে মেনশন করে বলি যে আপনাদের ব্যাপারে এক হাজার ধর্ষণের পেয়ে তারা ছাত্র শিবিরের ব্যাপারে অন্য ইস্যু শিবিরের উপর দায় এই দায় রাজনীতি চব্বিশ পরবর্তী সময়ে এসে টিকবে না শিক্ষার্থীরা এটা প্রতিহিত করবে ঢাকা শিক্ষার্থীরা এটা জানে যে হচ্ছে আপনারা দায় চাপানোর রাজনীতি করছেন আমি সবাইকে আহ্বান করবো সত্যটাই বলি আমরা ভুল করলে সেটা মিডিয়া উঠে নিয়ে আসবে আপনারাও বলবেন আমরা ভুল কিছু করলে রং কিছু করলে আপনার কিছু প্রতিবাদ জানাবেন কিন্তু আরেকজন যদি সিভিলের উপর দায়িত্ব পাবেন এই অথবা আমরা স্ট্যান্ড নেওয়ার পরও আমরা তাকে পানিশমেন্ট দেওয়ার ব্যাপারে ইউনিভার্সিটিকে ইনফর্ম করার পরও তাও সংঘবদ্ধভাবে প্রচারণা চালাবেন এরকম দেখতে চান

আমি মাগ্রিবির পরেই যখন আমি অ্যাকশন নেই এবং ইউনিভার্সিটিকে জানাই তার বিরুদ্ধে অ্যাকশন ব্যবস্থা নেন এবং আমরা যখন বলি এরপরেও এটা এইভাবে তো আর আমরা যেমন ধরেন ছবি নিয়ে অনেক খারাপ আমি এখন রুম টু রুম ডু টু ডুর আজকে যেমন খাতার হলে প্রায় সব রুমে যাচ্ছি প্রায় রুমে অনেক রোগী শিক্ষার্থী ছবি তুলতে যাচ্ছেন সব কিছু শিবিরে আজকে বিশ্ববিদ্যালয়ে আমাদের কমপক্ষে এক হাজার বেশি শিক্ষার্থী ছবি তুলতে আমার ক্যাম্পেনে বিভিন্ন বাসে বিভিন্ন রাস্তায় বা হচ্ছে ক্যান্টিনে আশেপাশে বা হচ্ছে যখন যেখানে দেখা হলে ডোর টু ডুর সবাই ছবি তুলবেন তিনি শিবিরকে এরকম করতে চাচ্ছেন কেন যে শিবিরের সাথে ছবি তুলবে তাকে আপনি শিবির বানাবেন এটা তো একটা ওই আগের আওয়ামী প্রজেক্ট যে শিবিরের সাথে কেউ মিশতে পারবে না সে প্রজেক্টের অংশ আপনি স্পেসিফিক বলবেন অমুক অপরাধ করছে সেই অপরাধের ব্যাপারে শিবির তাকে হেল্প করতেছে এরকম যদি হয় তাহলে আপনি তাকে অভিযোগ দেবেন

করবেন না আরেকজনের ব্যাপার আরেকজনের ব্যাপারে আমাদের মতামত ক্লিয়ার করার পরও আপনারা এই মিথ্যা করবেন না এটা করলে দিচ্ছিস আপনাদেরই আচ্ছা ধন্যবাদ